আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা নিউ ইসলামী বাণিজ্যালয় থেকে শুকনা মরিচের বাজার দর দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখেন আজকে বাজার কি কি চলতেছে, কি দামে। এই যে ইন্ডিয়ান এলসি মরিচ, এগুলো আজকে বাজার দর চলতেছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। দেখেন একেবারে কত সুন্দর মরিচ। এই মরিচ আগে তিনশো টাকা সাড়ে তিনশো টাকা কেজি আসলো, এই মরিচ বর্তমানে দুইশো ষাট পঁয়ষট্টি টাকা। আপনার তো আমাদের পঞ্চগড়ে বাংলাদেশি মরিচ, পঞ্চগড়ের মরিচ, এগুলা দেশি মরিচ বলে, পঞ্চগড়ের দেশি মরিচ ফেকা। এটি আজকে বাজার দর চলতে আছে একশো বিশ টাকা, মাত্র একশো বিশ। পানির দরে মরিচ, এক লিটার পানি চল্লিশ টাকা, আর এক কেজি মরিচের দাম হইলো একশো বিশ টাকা মাত্র। এটা হলো শরীয়তপুরের কাজিরহাটের মরিচ, এটা বাজার দর একশো পাঁচচল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা। এটা আমাদের শরীয়তপুরের মোল্লাবাজারের মরিচ, এই মরিচটার বাজার হলো একশো পঞ্চাশ থেকে একশো পাঁচ পঞ্চাশ টাকা। এটা হলো শরীয়তপুরের মরিচ, এটা একশো পঞ্চাশ টাকা বাজার। জিরা মরিচ, পঞ্চগড়ের জিরা মরিচ, এটা বাজার দর হলো একশো চল্লিশ টাকা থেকে একশো পাঁচচল্লিশ টাকা। আর এটা হলো আমাদের দিঘির পাড়ে, দিঘির পাড়ে মুন্সিগঞ্জের মরিচ, দিঘির পাড়ে মরিচ, এটা দেড়শো টাকা কেজি। এই দুটো পঞ্চগড়ের কারেন্ট মরিচ, পঞ্চগড়ের কারেন্ট মরিচ, এটা বাজার দর একশো ষাট পঁয়ষট্টি টাকা। এটাও পঞ্চগড়ের কারেন্ট মরিচ একশো ষাট পঁয়ষট্টি টাকা। একেবারে পিওর। দেখেন একটা মরিচ কত সুন্দর মরিচ, লাল টকটক টকটক করে। তবে এই মরিচগুলো আগে আড়াইশো টাকা তিনশো টাকা বিক্রি হইতো, এই মরিচগুলো মাত্র একশো ষাট পঁয়ষট্টি টাকা। যারা আমাদের কাছ থেকে মরিচ নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হলো ইন্ডিয়ান মোটা হলুদ, এক নাম্বার ইন্ডিয়ান মোটা হলুদ, ঠিক আছে, একেবারে শুকনো ভালো মানের হলুদ, দুইশো বিশ টাকা কেজি দরে বিক্রি হয়। এটা হলো ইন্ডিয়ান সর হলুদ, এটা দুইশো বিশ টাকা কেজি দরে। দেশি তেজপাতা, দেশি তেজপাতা একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা বাজার বর্তমানে চলতে আছে। আর এটা হলো আপনাদের হাইব্রিড, হাইব্রিড তেজপাতা, এটার বাজার দর একশো তিরিশ টাকা। একেবারে অরিজিনাল কাঁচা পাতা, একেবারে দেখেন এই যে পাতাগুলো কত সুন্দর, মানে কাঁচা পাতা, ঠিক আছে, খুব ভালো। মানে কাজিরহাটের ধনিয়া, এই ধনিয়া একসময় বিক্রি হইতো দুইশো টাকা কেজি, আর বর্তমানে এই ধনিয়া একশো পঞ্চাশ টাকা কেজি। এই ধনিয়া আগে বিক্রি হইতো দুইশো টাকা কেজি, এখন বর্তমানে বাজার দর একশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা কেজি দিয়ে কম। এটি হলো একশো চল্লিশ টাকা।
যারা আমাদের কাছ থেকে হলুদ মরিচ ধনিয়া নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। আমরা কন্ডিশনের মাধ্যমে মরিচ সারা বাংলাদেশে দিই, ঠিক আছে। অথচ আমাদের দোকানে আইসা নিউ ইসলামী বাণিজ্যালয় আইসা, ঢাকা শ্যামবাজার আইসা নিউ ইসলামী বাণিজ্যালয় আইসা ভিজিট করে মরিচ নিতে পারবেন।